সবাইকে বৃষ্টি ভেজা দিনে বৃষ্টি ভেজা শুভেচ্ছা। কঠোর লকডাউনের মধ্যেও আমাকে অফিসে যেতে হচ্ছে। আসলে আমরা যারা ফ্রন্ট লাইনার আছি, যারা ব্যাংকার, যারা পুলিশম্যান, যারা ডাক্তার, যারা নার্স, যারা আর্মি পার্সন, এই সংকটময় মুহূর্তে তাদের আসলে ঘরে থাকাটা খুব অবিবেচনার মধ্যে পড়ে। কারণ আমরা প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে মানুষকে সেবা দিয়ে যাচ্ছি যতটুকু পারা যায়, সো that মানুষরা যেন ঠিকঠাক মতো তাদের গতিশীল কার্যক্রম এই সংকটময় মুহূর্তেও চালিয়ে যেতে পারে। lockdown যে চলছে, লকডাউনের রেশ মাত্র নেই। মানে দেখলে অবাক হয়ে যাবেন, মানুষজনের ভেতরে মিনিমাম কোনো সচেতনতা নেই। আসলে আমি এর আগেও কিছু ভিডিওতে বলেছি, জীবন এবং জীবিকা এই দুইটা সমন্বয় করতে যেয়ে এই মহামারীর ক্রান্তি লগ্নে মানুষ আসলে মহামারীর ব্যাপারটা ভুলে গিয়েছে। এটা আসলে স্বাভাবিক ব্যাপার, কারণ আপনার কাছে যখন ইনাফ পরিমাণ কোনো কিছু না থাকবে তখন আপনি অবশ্যই হন্যে হয়ে রাস্তায় নেমে পড়বেন, থাকুক সেটা মহামারী, থাকুক সেটা যুদ্ধ। It doesn't really matter to you and your family. তখন survival is the main thing. So টিকে থাকার লড়াইটা সবচাইতে কঠিন লড়াই, টিকে থাকার লড়াইটা সবচাইতে বাস্তব লড়াই। এগুলোর মধ্যে আসলে এই মহামারী কিছুই না। সাময়িকভাবে এখানে lockdown চলছে, মোটামুটি সদর মানিকগঞ্জ সদরটা, শহরটা আর কি lockdown করে দিয়েছে। শহরের ভেতরে কাউকে ঢুকতে দিচ্ছে না। জানি না সামনে কি আছে, দেখা যাক সামনে কি আছে এবং চলতে থাকুন সময়ের সাথে।
আল্লাহ তাআলার অশেষ রহমতে বৃষ্টি স্নান করতে করতে আমি আমার অফিসের দিকে প্রায় পৌঁছে গেছি। আর ওভারঅল 5 মিনিটের মতো লাগবে অফিসে যেতে।
যদি মন কাঁদে তুমি চলে এসো, চলে এসো এক বরষায়। যদি মন কাঁদে তুমি চলে এসো, চলে এসো এক বরষায়। এসো ঝড়ো ঝড়ো বৃষ্টিতে, জল ভরা দৃষ্টিতে, এসো কোমল শ্যামল চলে এসো, তুমি চলে এসো এক বরষায়। যদি মন কাঁদে তুমি চলে এসো এক বরষায়। যদিও তখন আকাশ থাকবে বৈরী, কদম গুচ্ছ হাতে আমি তৈরি, যদিও তখন আকাশ থাকবে বৈরী, কদম গুচ্ছ হাতে নিয়ে আমি তৈরি, উতলায় আকাশ মেঘে মেঘে হবে কালো, ঝলকে ঝলকে নাচিবে বিজলি আলো। তুমি চলে এসো এক বরষায়, যদি মন কাঁদে, তুমি চলে এসো এক বরষায়। নামিবে আধার বেলা ফুরাবার ক্ষণে, মেঘমল্লার বৃষ্টির মনে মনে, নামিবে আধার।
সাপ গুড়ি সাপ। হুম। রাস্তাঘাট তো আবারও ফাঁকা, রাস্তাঘাট আবার ফাঁকা। লোক নাই। হ্যাঁ, আমার কাছে এখানে পরিবেশটা খুব ভালো লাগে। আমি তো ভাই কেরানীগঞ্জের এইসব রাস্তাঘাট ভাজা ভাজা করে ফেলছি, কারণ আমার একটু খারাপ লাগলেই আমি বাইক টান দিয়ে একা একাই আমি ঘুরতাম এইসব এলাকা দিয়ে। আমার একটু গ্রামের টাচ পাইলে আমার ভালো লাগে খুব। এর জন্যই আর কি মানিকগঞ্জে নেওয়া, বুঝছেন, সিঙ্গারে নেওয়া, যেন আমি একটুখানি থাকতে পারি ওদিকে। আমার গ্রামের টাচ খুব ভালো লাগে। আর ঢাকার একদম কাছাকাছি তো এই কেরানীগঞ্জটা, আমি আইসা পড়ি, মাঝে মাঝে আইসা পড়ি।
ও এই ব্রিজটা রিপেয়ার করছে। এটা আরো আগে ভয়ঙ্কর ছিল ভাই, এখন তো তাও একটু রিপেয়ার করছে। এদিক দিয়ে নৌকা পাইছে হয়, এই তো নৌকা বাজছে, সময় তো আইসা গেল প্রায়। এই যে আমরা আটি বাজারে এসে পড়ছি। হ্যাঁ এই যে সামনে,
অ্যাডভার্টাইজমেন্টের জন্য এখন অনলাইন খুবই ভালো ইয়া।
খুব ভালো ইয়ে, খুব। আটি বাজারে আমাদের এখানে কোথায় যেন একটা ব্রাঞ্চ হওয়ার কথা ছিল। কোথায় যেন একটা ব্রাঞ্চ হওয়ার কথা ছিল আমাদের। আমি তো খুব খুশি হয়ে গেছিলাম যে ও আটি বাজারে ব্রাঞ্চ হবে, আলিফ আটি বাজারে আইসা পড়বো, বুঝলেন নাই? আরে আটি বাজারে প্যারা আছে ভাই, এদিকে প্রচুর ট্রানজেকশন হয়, ব্যবসায়ী টাইপ। হ্যাঁ কারেন্ট অ্যাকাউন্টে সয়লাব হয়ে যাবো,
এখানে ব্যাংকিং করা টাফ হয়,
টাফ হয়ে যাবে না?
ব্যাংকিং করা টাফ। ব্যাংকের তো হাইফাই হচ্ছে আপনার মনে করেন যে লোন
হুম হুম হুম। এ কি অবস্থা? দাঁড়ান এদিকে, ওদিকে যাবো না, আমি আসতেছি। হ্যাঁ এইটা এটা আমরা আটি বাজারে সুস্বাদু হালিম খেতে এসে বললাম। অনেক জায়গা দিয়ে ঘোরাঘুরি করে এখন আমি যাচ্ছি আমার বাসার দিকে। আসলে একটু ঘোরাঘুরি না করলে ভালো লাগে না, কাজ এবং ব্যস্ততার মাঝে যদি একটু রিক্রিয়েশন না করা যায় তাহলে আসলে কাজ করে মজা নেই।
তখন কাজটা প্রেশারে রূপান্তরিত হয়। সো আপনারাও চেষ্টা করবেন যতদূর সম্ভব মনটাকে ফ্রেশ রাখার জন্য, এবং মনটা ফ্রেশ হয় যেভাবে সেভাবেই মনকে নিয়ন্ত্রিত করার চেষ্টা করবেন। আসলে মনের ফ্রেশনেসটাই বড় ফ্রেশনেস। আমরা ধানমন্ডি 27 দিয়ে বাসা যাওয়ার চেষ্টা করব। এভাবে রাস্তা পার হবেন না। মানুষজন যখন হুটহাট করে রাস্তা পার হয় তখন খুব নিজের কাছেও ভয় লাগে, কারণ তার অসাবধানতার কারণে দুই তিন জনের বা তার অধিক মানুষের দুর্ঘটনা ঘটতে পারে। রাস্তা পারাপারের সময় সব সময় মাথায় রাখতে হবে সঠিক সময়ে এবং সঠিক উপায়ে যেন রাস্তাটা পার হওয়া যায়। মাথার উপরে যদি ওভারব্রিজ থাকে, ফুট ওভারব্রিজ, তাহলে অবশ্যই ফুট ওভারব্রিজ দিয়ে রাস্তা পারাপারের চেষ্টা করবেন, বাড়তি ঝুঁকি নেওয়ার দরকার নেই। আর যদি না থাকে তাহলে ওয়েট করেন, গাড়ি ঘোড়া কমুক, তারপরে সময় বুঝে রাস্তা পারাপার হবে। জীবনের রিস্ক নিয়ে রাস্তা পারাপার হবেন না। এক্স্যাক্টলি এই যে দুইজন রাস্তা পারাপার হচ্ছে, ঠিক মাথার উপরে ফুট ওভারব্রিজ, হবে না। এরকম করলে যতই আইন প্রয়োগ করেন হবে না, কিছু থেকে কিছু হবে না। সো আমাদের আগে চেঞ্জ হতে হবে, তারপরে চেঞ্জ করতে হবে আমাদের পরিবারকে, তারপরে চেঞ্জ করতে হবে সমাজকে। সমাজ চেঞ্জ হলে আস্তে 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 শহর চেঞ্জ হবে, শহর চেঞ্জ হলে আস্তে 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 গোটা দেশ চেঞ্জ হয়ে যাবে। সো সর্বপ্রথম চেঞ্জ হতে হবে আমাকে। এই প্রত্যয় ব্যক্ত করে আজকে আমি শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে নতুন কোনো গল্প নিয়ে। সেই পর্যন্ত চলতে থাকুন সময়ের সাথে।